পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালে একাধিক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি নম্বর ছয়, সাত এবং আট দুই হাজার পঁচিশ অনুযায়ী কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে sub assistant engineer civil, electrical এবং মেকানিক্যাল পদে নিয়োগ করা হবে। আমি এবার ব্রাঞ্চ হিসাবে ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখে নিই। সর্বপ্রথম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে মোট শূন্য পদের সংখ্যা সেভেন্টি এইট, আটাত্তরটি, যার ভিতর বিভাগভিত্তিক সংরক্ষণ আনরিজার্ভদের জন্য রয়েছে থার্টি ওয়ান, ইডাব্লিউএস এর জন্য রয়েছে আটটি, আনরিজার্ভ পিডাব্লিউডির জন্য তিনটি, এসসিদের জন্য রয়েছে আঠারোটি, এসটির জন্য রয়েছে পাঁচটি, ওবিসি এর জন্য রয়েছে আটটি আর ওবিসি বি এর জন্য রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পশ্চিমবঙ্গ স্টেট কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল এডুকেশন থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অথবা সমমানের যোগ্যতা হতে হবে। উচ্চতর ডিগ্রিধারী অর্থাৎ হায়ার কোয়ালিফিকেশন যাদের রয়েছে, অর্থাৎ ডিপ্লোমা নেই, ডাইরেক্ট বিই বা বিটেক আছে, তারাও আবেদন করতে পারবে। বয়সসীমা জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ অনুযায়ী সর্বোচ্চ সাঁইত্রিশ বছর হতে হবে আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য। আমাদের নিয়ম অনুযায়ী বয়সে শিথিলতা প্রযোজ্য এসসি, এসটি, ওবিসির জন্য, যেটা নিয়ে আমি পরে ডিটেলসে আলোচনা করব। বেতন হচ্ছে Pay Level বারো, ROPA দুই হাজার উনিশ অনুযায়ী। নেক্সট চলে যাব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে। এই ক্ষেত্রে টোটাল শূন্যপদ উনিশটি, যার ভিতর আনরিজার্ভদের জন্য রয়েছে ছয়টি, ইডাব্লিউএস এর জন্য দুটি, এসসির জন্য ছয়টি, ওবিসি এর জন্য একটি, ওবিসি বি এর জন্য দুটি আর আনরিজার্ভ পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য একটি। এই ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা পশ্চিমবঙ্গ স্টেট কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল এডুকেশন থেকে ডিপ্লোমা পাস হতে হবে অথবা সমমানের অথবা উচ্চতর ডিগ্রি যাদের আছে তারাও আবেদন করতে পারবে। এই ক্ষেত্রে বয়সের সময়সীমা জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ অনুযায়ী সর্বোচ্চ সাঁইত্রিশ বছর। তাছাড়া সংরক্ষণ নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাওয়া যাবে। এই ক্ষেত্রেও বেতন Pay Level বারো, ROPA দুই হাজার উনিশ অনুযায়ী। নেক্সট চলে যাব অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আট দুই হাজার পঁচিশ, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। এই ক্ষেত্রে শূন্যপদ আঠাশটি, যার ভিতর আনরিজার্ভদের জন্য রয়েছে বারোটি, ইডাব্লিউএস এর জন্য তিনটি, এসসিদের জন্য ছয়টি, এসটির জন্য তিনটি, ওবিসির এর জন্য তিনটি, ওবিসি বি এর জন্য একটি। এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কোনো ভ্যাকান্সি নেই। এই ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা হতে হবে State Council of Engineering and Technical Education থেকে, এবং হায়ার ডিগ্রি যাদের রয়েছে তারাও এই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যাদের ডিগ্রি করা আছে। এই ক্ষেত্রে Pay Level হচ্ছে বারো, ROPA দুই হাজার উনিশ অনুযায়ী। তো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে এবার আলোচনা করব। তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম বা এই পরীক্ষায় বসতে গেলে কিছু নিয়ম ফলো করতে হবে, যেটা অ্যাডভার্টাইজমেন্টে বলা আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই এই ক্ষেত্রে আবেদন করতে পারবে। অনলাইন আবেদন শুরু হবে দুই নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই তারিখ থেকে সেপ্টেম্বরের, এবং অনলাইনের আবেদনের শেষ তারিখ বাইশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের বাইশ তারিখে। তোমরা মোটামুটি টোটাল কুড়ি দিন টাইম পাচ্ছ ফর্ম ফিল আপের জন্য। প্রার্থীদের যোগ্যতা, বয়স, জাতি, পিডাব্লিউডি হলে ইডাব্লিউএস অথবা এক্স সার্ভিসম্যান হলে তাদের শংসাপত্র স্ক্যান করে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় কিন্তু আপলোড করতে হবে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, নথি যাচাইয়ের সময় অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, অর্থাৎ তোমরা যারা রিটেন কোয়ালিফাই করবে তারপরে প্রসেসটা হবে, সেই সময় একটা পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে তোমাদের বন্ড জমা দিতে হবে, যে বন্ডে উল্লেখ থাকবে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রয়োজনে তোমরা সেই এলাকাতে তোমরা নিজেদের স্থায়ী বা অস্থায়ী বাসস্থান অর্থাৎ জোগাড় করে নিবে, যে কোনো ইমার্জেন্সি পরিস্থিতিতে তোমরা যাতে সেই কাজে অংশগ্রহণ করতে পারো। আবেদন ফি ই আনরিজার্ভ, ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের জন্য অ্যাপ্লিকেশন ফি দেড়শো টাকা আর প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা, টোটাল দুইশো টাকা তোমাদেরকে জমা করতে হবে। আর এসসি এসটি পিডাব্লিউডির জন্য শুধুমাত্র প্রসেসিং ফি পঞ্চাশ টাকা জমা করতে হবে এবং ফি শুধুমাত্র অনলাইনেই তোমরা জমা দিতে পারবে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে। W W dot M S C W B dot ORG এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। এবং ফ্রি একবার জমা করলে সেটা কখনোই তোমাদের ফেরত দেওয়া হবে না। পরীক্ষার পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে পরীক্ষা শুধুমাত্র কলকাতা কেন্দ্রেই অনুষ্ঠিত হবে এবং দুটো ধাপে হবে। প্রথম ধাপটি হবে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামিনেশন, দুইশো নম্বরে ওএমআর ভিত্তিক এমসিকিউ কোশ্চেন হবে একশোটি, প্রতিটি প্রশ্নের মান হবে দুইশো, মানে দুই দুই করে একশো ইন্টু দুই দুইশো, এবং ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু এক করে কাটা যাবে। Question set English and time allowed be one and half hour, অর্থাৎ তোমাদের টোটাল এক ঘন্টা তিরিশ মিনিট এ এই পরীক্ষাটি হবে এবং প্রশ্নপত্র কিন্তু ইংরেজি ভাষাতেই হবে। নেক্সট যে রয়েছে সেকেন্ড, সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট চল্লিশ নম্বরে এবং সেটা হচ্ছে কমিশনের এই অফিসেই হবে কলকাতায়। লিখিত পরীক্ষার মেধা তালিকা থেকে শূন্য পদে তিন গুণ প্রার্থীকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য এবং যোগ্যতার নিম্নতম একটা নম্বর এখানে করে দিয়েছে যে জেনারেলদের জন্য forty five percent minimum, O B C ও ইডাব্লিউএস এর জন্য ফর্টি পার্সেন্ট, এসসি এসটি ও পিডাব্লিউডির জন্য থার্টি ফাইভ পার্সেন্ট মিনিমাম থাকতে হবে। এরকম যদি কোনো ক্যান্ডিডেট এর থেকে কম নাম্বার পায় তাহলে কিন্তু সেই ভ্যাকান্সি ফিল আপ হবে না। আর চূড়ান্ত মেধা তালিকা তোমাদের তৈরি করা হবে রিটেন অর্থাৎ লিখিত এবং পার্সোনালিটি টেস্ট এই দুটো মার্কসের মোট নম্বরের উপরে ভিত্তিতে।
সিলেবাস নিয়ে অনেকেরই ডাউট থাকে। সিলেবাস হচ্ছে এআইসিটিই অ্যাপ্রুভ যে ডিপ্লোমা লেভেল ইঞ্জিনিয়ারিং যে সিলেবাস রয়েছে বর্তমানে, তার উপর বেস করেই কিন্তু কোশ্চেন পেপার তৈরি হবে। এবং কোনো প্রার্থী যদি একই নম্বর পেয়ে থাকে তাহলে বয়সের প্রবীণ প্রার্থীকে, অর্থাৎ যার বয়স বেশি তাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের শিথিলতা নিয়ে একটু আলোচনা করি, যেটা রিল্যাক্সেশন বয়সের ক্ষেত্রে বলা হয়েছিল যে এসসি এসটি এরা হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের ছাড় পাবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেট যাদের চল্লিশ পার্সেন্ট বা তার বেশি অক্ষমতা রয়েছে তাদের ম্যাক্সিমাম বয়স সীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। আর ওবিসি প্রার্থী যারা রয়েছেন তারা সর্বোচ্চ বছরে তিন বছর ছাড় পাবে। আর এক্স সার্ভিসম্যান যারা রয়েছে, এক্স সার্ভিসম্যান সেনা পরিষেবার প্রকৃত মেয়াদ বয়সের সঙ্গে যোগ করতে পারবেন। এই ছিল সারসংক্ষেপ নোটিফিকেশনে। Thank you পুরো ভিডিওটা ভিডিওটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।